গাভী আসলে যতদিন আর ঘাস না হবে গাভী কিনবো না, একবার প্রতিজ্ঞাবদ্ধ।
আচ্ছা,
কারণ ঘাস ছাড়া গাভী পালন করা খুব কঠিন।
না এটা আমরা সবসময় বলি যে আসলে ঘাস না হলে, পর্যাপ্ত ঘাস না থাকলে গাভীর খামার করা লস।
হ্যাঁ, এটা সত্যি কথা। এবং মানুষ এখানে 80 টাকা 90 টাকা হলো খুচরা দুধ, কিন্তু আমার গলে কিন্তু এখন আমাদের 65 টাকা কেজি। এটা মাথায় রাখতে হবে। আমার কিন্তু এই 40-50 কেজি 60 কেজি দুধ আপনার কিন্তু ওই হুট করে খুচরা কিন্তু আমি বিক্রি করা সম্ভব না।
না, এত দুধ খুচরা বিক্রি করা যায়।
তখন কিন্তু আমার ওই ঘোরাফেরা গ্রামের মতো 65 টাকাই পাইতে হইতেছে। ওই ক্ষেত্রে দেখা যায় যে যে দানাদার এক একটা গরুর লাগে, আমার যেই ঘাস দেয়া আসলে পোষাইতেছে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলার টঙ্গী থানা, এটা টঙ্গী বিসিক ফকির মার্কেট বা হাজি মার্কেট বললে হয়। তো রকি ভাইয়ের এখানে, তো আপনারা জানেন যে রকি ভাই একাধারে পড়াশোনা করেন, শিক্ষকতা করেন, পাশাপাশি হচ্ছে উনি শখের বসেই খামারটা করেছেন। এখানে অনেকগুলো গরু উনি পালন করেন। তো আপনারা জানেন যে টঙ্গীটা কিন্তু সম্পূর্ণ একটা শিল্প এলাকা, চারদিকে সব মিল ফ্যাক্টরি, এখানে ঘাস চাষের পর্যাপ্ত কোনো জমি নেই। তো রকি ভাই যে জিনিসটা অনুধাবন করলেন যে ঘাস তার আসলে গাভী পালন করে লাভবান হওয়া সম্ভব না, উনি প্রতি মাসে লস দিতে হচ্ছে, কারণ ওনার কোনো ঘাসের ব্যবস্থা নেই। তো উনি চাচ্ছেন যে আসলে এই গাভীগুলো বিক্রি করে দিবেন। তো চলুন আপনাদেরকে এই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রকি ভাই কেমন আছেন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ,
ভাই আপনার খামারে কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো।
এখন কি বড় বড় গাভী পালন করেন নাকি?
গাভী আসলে যতদিন আর ঘাস না হবে গাভী কিনবো না, একবার প্রতিজ্ঞাবদ্ধ।
আচ্ছা,
কারণ ঘাস ছাড়া গাভী পালন করা খুব কঠিন।
না এটা আমরা সবসময় বলি যে আসলে ঘাস না হলে, পর্যাপ্ত ঘাস না থাকলে গাভীর খামার করা লস।
হ্যাঁ, এটা সত্যি কথা। এবং আমার ঘাসের জমি মোটামুটি কনফার্ম হয়েছে, ইনশাল্লাহ মনে হয় 2-3 মাসের ভিতরে ঘাস উঠে যাবে।
আচ্ছা, আর আপনারা তো থাকেন একদম টঙ্গী, ফ্যাক্টরি এলাকা এটা একটা।
হ্যাঁ, আমার গরুর সাইজ দেখলে বুঝবেন, দুই দাঁতের এত বড় আমি গরু পালি নাই, এত বড় বড় গাভী এর আগে শখ করে কেনা, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ঘাস ছাড়া ওদের রাখা পসিবল না।
আর এই অঞ্চলে তো মানে জমি অ্যাভেলেবল না যে ঘাস চাষ করবেন, কারণ এটা তো পুরোটা একটা শিল্প এলাকা।
না না, হ্যাঁ,
কারণ টঙ্গী তো মোটামুটি
এটা পুরাটাই শিল্প এলাকা। আমার মনে হয় যে এই আমার খামারটার পরে প্লট থেকে পুরাটাই একবারে মানুষ আর মানুষ।
মানে সবই ফ্যাক্টরি এদিকে।
হ্যাঁ, দুই একটা জমি হুটহাট খালি থাকে।
এখন কোথায় ঘাসের জমি নিয়েছেন?
আমি মোবাইল নিস, হ্যাঁ,
মোবাইল এখান থেকে তো 8 কিলো।
কিছু করার নাই। এখন গরু এটা তো নেশা, এইটার নেশা যদি একবার ঢুইকা যায় তাহলে তো সে বাংলাদেশ শেষ প্রান্ত থেকে গেলে ঘাস আনবো।
হুম তা এখন কি করবেন? যেহেতু আপনি বলতেছেন যে ঘাস ছাড়া গরু পালন করবেন না, তার মানে কি গাভী এখন বিক্রি করে দিবেন?
গাভী ছেড়ে দিব, গাভী রাখবো না ঘাস ছাড়া। আল্লাহ যদি বাঁচায় রাখে 3-4 মাস পর যদি ঘাস উঠে তো ইনশাল্লাহ গাভী কিনবো, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঘাস ছাড়া পালন করে আপনি মোটামুটি লসে আছেন।
না লস, কারণ ঘাস হইলে আপনার যেটা প্রোডাকশন দিব 23-24 কেজি, ঘাস ছাড়া ওটা দেয় 16-17 কেজি, 5-6 কেজি দুধ যদি ডিফারেন্স হয় অনেক না।
আর দানাদার খাবারের দামও তো বেশি,
হ্যাঁ, কস্টিং অনেক। দানাদার খাবার ভুসি মনে হয় এখন 51-52 টাকা কেজি, এরপরে ডালের ভুসি, ভুট্টা কেজি অনেক, এভরিথিং সবকিছু দাম বেশি।
মানে সবকিছু মিলে দাম বেশি। ঠিক আছে, চলেন আমরা একটু গরুগুলো দেখাই এবং দরদাম সহ জানাই।
হ্যাঁ,
শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা 4 দাঁত।
কয় দাঁতের গাভীটা? 4 দাঁতের।
হ্যাঁ
মাশাআল্লাহ, বডি টডি তো বড়ই দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ প্রথম বাচ্চা এবং ওর পিছনের যে গেট আপ, ঠিক আছে, ওলান তলা, এটা কিন্তু সকালের তলা, আমাদের কিন্তু ওই যে আটকা রাখে একদিন দুই দিন, আমাদের এখানে রেগুলার দেখে নিবে।
আচ্ছা,
এই যে আপনার মাজাটা দেখেন কত সুন্দর, কত চওড়া, ঠিক আছে। প্রথম বাচ্চা দিছে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চার সাথে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কতদিন হলো?
এটার বকনা বাচ্চার বয়স হচ্ছে মনে হয় 25-26 দিন হয়ে গেছে। হ্যাঁ,
25-26 দিন না? ফার্স্ট বিয়ার না সেকেন্ড বিয়ার?
ফার্স্ট ইলেকট্রিশিয়ান, ঠিক আছে।
নতুন গাভী। আচ্ছা, কেমন দুধ টানতেছেন?
এটা 15-16 এরকম টানতেছি আমি।
আচ্ছা, এখন তো পরিপূর্ণ দুধ এসে গেছে।
হ্যাঁ, মোটামুটি পরিপূর্ণ দুধ দেখে
এটা খুব ভালো দর্শকদের জন্য, কারণ অনেকে বাচ্চা 1-2 দিন হলে বলে পরবর্তী তারও আসবে 10 লিটার 20 লিটার, পরবর্তী পরবর্তী।
না, আমার এখানে আমি যা পাইতেছি দেখে নেবে।
আমি এটা বিশ্বাস করি না পরে কত আসবে ওইটা না, যা আছে জেনুইন, আপনারা এটা দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবে।
তো এটা কেমন দাম চাবেন?
এই গাভিটা আমি 2,75,000 টাকা চাইতেছি।
2,75,000, সাথে বকনা বাচ্চা, নতুন গাভী,
হ্যাঁ, বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ, সবকিছু দেখে নেবে আমার এখানে। এই যে ওলান দেখেন গরু কতটুকু শান্ত, এই দেখেন, ঠিক আছে।
মানে যে কেউ দহন করতে পারবে,
হ্যাঁ, যে কেউ দহন করতে পারবে গরু তো। এই যে আমি ওলানটা দেখাই, এই দেখেন, অনেকে অনেকে আছে গরুর ই করলে হচ্ছে গরু লাথি দেয়, এটা করে সেটা করে, গরু হাত দিলে গরু কোনোদিন লড়বো না, একবারে এ টু জেড, ঠিক আছে।
গরু লাথি দেয়। আচ্ছা আচ্ছা,
আর বাটগুলো একবারে চারটা চার জায়গায়।
ঠিক আছে ভাই, চলো না ভাই। মাশাআল্লাহ, আপনার খামারে তো এত বড় গাভী খুব কম দেখেছি আমি।
আমি এত বড় গাভী লাইফে পারিনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য দুই দাঁত।
2 দাঁত, মাশাআল্লাহ, বিগ সাইজের।
হ্যাঁ, আর তার দাঁত চাইলে আমার মুখা নাই, দাঁত দেখে নিবে, একবারে একুরেট দাঁত দেখে নিবে, ঠিক আছে, 100% দেখে নিবে, দুই দাঁতের, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, দাঁত দেখে নিতে পারবে, 2 দাঁতের না? গলাটা অনেকটা চিকন দেখা যাচ্ছে।
একবারে চিকন। আলহামদুলিল্লাহ এরকম গরু আমি পালিনি।
আচ্ছা, উলানের সাইজ বিগ সাইজ।
ওলানটা আমি দেখাই একটু, এই যে ওলান, এটা এগুলো ধরলে একবার শান্ত, ঠিক আছে।
ফার্স্ট বিয়ান দিছে না?
হ্যাঁ, ফার্স্ট বিয়ান দিছে, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ওলান তো বিগ সাইজ।
মাশাআল্লাহ আল্লাহ দিছে যা দেওয়ার।
কেমন দূর টানতেছেন এটা থেকে?
এটা আমি 19-20 এরকম টানতেছি। হ্যাঁ, জেনুইন।
19-20, যেটা জেনুইন।
আমি 25-30 লিটার বলতে পারবো না, ঠিক আছে।
অনেকে আছে তো এরকম বড় গাভীলে 26, 27, 30, 32, 35, মানে যে যেভাবে পারে বর্ণনা করে।
এখন 30 লিটার দুধ মানে ওই চারটেখানি কথা না ভাই।
চারটাখানি কথা না, একটা গাভী থেকে 30 বাইর করা অনেকটা কঠিন।
হ্যাঁ,
কতদিন বাচ্চার বয়স?
এটা এরকমই 27-28 দিন, ওটার 2-3 দিন আগে দিছে এটা।
তাহলে মানে এখানে আর কোনো বাড়াবাড়ির সুযোগ নেই, যা আছে তাই।
না, হ্যাঁ, এরকম ঘাস দিতে পারলে হয়তো 2-3 লিটার এরকম বাড়তে পারে, ঠিক আছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এই গরুটা আমার আলোচনা থাকবে, যে চিনে দেখবে, এই একটা গরু আমার হিডেন থাকুক, কারণ এটা দাম চাইলে অনেকে অনেক মন্তব্য করে যে এত বেশি বেশি হয়ে গেছে, তো ভাল লাগে না।
আর
এটা দেখুক, দেখা যদি পছন্দ হয় আইসা দেখে নিক।
একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
কয় দাঁতের গাভীটা?
এটা এখনো বকনা, প্রেগনেন্ট, 2 দাঁত।
দুই দাঁত, নতুন বাচ্চা দিবে।
হ্যাঁ, নতুন।
আপনার সব গাভীগুলো নতুন, এই জিনিসটা খুব ভালো লাগলো। নতুন গাভী সবাই আসলে পছন্দ করে।
হ্যাঁ, আমি এটা তো মাত্র এটা 7 মাস শেষে 8 মাস চলতেছে। ওর এই যে ওরও দেখেন, আমি বলি হয়তো অনেকে বলবে যে গাভীর ওলানে হাত দিতে দেয়, এই দেখেন বকনা, এই যে হাত দিছি, কোনো লড়াচড়া নেই,
বকনা তো সাধারণত দেয় না,
না একবার লড়াচড়া নেই।
লাফ মারে বেশিরভাগ বকনা দেখি যে ফাল মারে।
হ্যাঁ, ফালাফালি করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা থেকে কেমন আশা করেন ভাই?
আসলে বকনার তো দুধের কোনো সিউরিটি নাই, কি বলবো। তো ইনশাল্লাহ 17-18 নিচে আসবে না।
17-18।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটা 2,20,000 টাকা আমার চাওয়া দাম, সীমিত কিছু আলোচনা করতে পারবো।
2,20,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। বড়সড় একটা বকনা দেখতে পাচ্ছি, কি জাতে এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা কালো।
কালোর মধ্যে না?
হ্যাঁ
আচ্ছা, হাত পা তো অনেক মোটা মোটা দেখতেছি।
হ্যাঁ, মাশাআল্লাহ, হাত পা মোটা মোটা, কানগুলাতে হিউজ পশম, আর এত বড় হয়েছে দেখেন, এখনো কিন্তু শিং উঠে নাই গরু, একটু একটু শিং চুপি দিছে শুধু।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটা?
এটা 12 মাস, 11-12 মাস বয়স হয়েছে।
11-12 মাস। হিটে আসছে?
না, এটা আসে না, আরো 2-2.5 মাস 3 মাস লাগবে, ঠিক আছে।
2-2.5 মাস লাগবে না? তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি 85,000 টাকা চাওয়া দাম।
85,000।
হ্যাঁ, আর এটা সব এই দেখেন, এই যে বকনা, এই ছোট বকনাও কিন্তু দেন ওলানে হাত দিছি, এই দেখেন, আর ওলান কিন্তু সাদা, ঠিক আছে।
সাদা।
আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, এই যে ওলান কিন্তু সাদা,
আচ্ছা আচ্ছা, লেজটা কি ছোট আছে?
লেজ ছোট, পায়ের খুরাও কিন্তু সাদা।
আচ্ছা
তো হলস্টেইন ফ্রিজিয়ান গরুর প্রথম বৈশিষ্ট্য হচ্ছে পায়ের খুরা সাদা হইতে হইব, পুরা বডি কালো, পায়ের খুরা সাদা, জিবলাও সাদা, ওলানও সাদা।
আচ্ছা আচ্ছা, তো দাম তো আলোচনা করা যাবে।
হ্যাঁ, কিছুটা কম বেশি করা যাবে।
চলে না আছে বিগ সাইজ ষাঁড় গরু।
আসলে এটা আমার অনেক শখের একটা গরু,
হ্যাঁ, আমি তো ছোট সময় থেকে এটাকে দেখতেছি।
একবারে ছোট থেকে আমার এখানে। এটা ইনশাল্লাহ
মাশাআল্লাহ, অনেক বড় অংশ দেখা যায়।
এখন ওর 2 দাঁত পড়ছে।
দাঁত পড়ছে না?
হ্যাঁ, এটা অনেক বড় হবে ইনশাল্লাহ।
সামনে কুরবানি উপলক্ষে এটা ভালোই, যদি কেউ নিতে চায়।
হ্যাঁ, ভালো একটা ফিডব্যাক। আমি আসলে একটু ঝামেলায় আছি, একটু যদি মনে হয় যে কারো যে বড় করবে, মানে ওয়েটফুল বানাবে, ইনশাল্লাহ নিতে পারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এখন কেমন আছে লাইভ ওয়েটটা আপনার কাছে কেমন মনে হয়?
এটা ইনশাল্লাহ 600 কেজির উপরে আছে, 600 650 কেজি আছে।
600। আচ্ছা, তার মানে 14-15 মণ হয়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনি গরুর তো এখন আমার মাথার উপর দিয়ে হাইট, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, না তো ভালো আছে। দুই দাঁত মাত্র।
2 দাঁত মাত্র।
তো কেমন দাম চাবেন এটা?
এইটা দাম চাবো না, এই দুইটা গরু থাকবে, কারো পছন্দ হলে নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি বিক্রি করার মতো?
হ্যাঁ, এইটা দেখাই দেন ইনশাল্লাহ, যদি কারো পছন্দ হয় জোড়া নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, কালো ষাঁড় ঘরের বাচ্চা না?
হ্যাঁ, এটা আমার ঘরের বাচ্চা। হ্যাঁ, এটার মনে হয় 10 মাস বয়স।
10 মাস,
ওর মা এখন 8 মাসে প্রেগনেন্ট, ও 2 মাসে থাকতে মা প্রেগনেন্ট হয়েছে। গরুর গ্রোথ দেখেন আলহামদুলিল্লাহ।
হাত পা তো অনেক মোটা।
হ্যাঁ, হিউজ মোটা মোটা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম 1,45,000 টাকা।
1,45,000।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করতে পারবে।
আলোচনার সুযোগ আছে। তোরা কি ভাই, অনেকদিন পরে আপনার কিছু গাভী দেখালাম দর্শকদেরকে। আগে তো নিয়মিত বকনা বিক্রি করতেন, এখন বকনা থেকে গাভীতে চলে গেছিলেন।
হ্যাঁ, না আসলে আমি গাভীর বিজনেস আমি করি না, এটা হচ্ছে প্রথম কথা। আসলে না যে আমি রেগুলার গাভী বিক্রি করি এরকম না, আমি বকনাই বিক্রি করি। তো শখের বশবর্তী হয়ে কিছুদিন আগে 2-2.5 মাস আগে এই গাভীগুলা, ওইটা আমি বকনাই কিনছি, প্রেগনেন্ট বকনা কিনছি। তো ওরা বাচ্চা টাচ্চা দিছে। এখন চিন্তা করলাম যে যা দেখলাম ওদের যে লেকটেশন এই অনুযায়ী আমি ঘাস দিতে পারতেছি না, তো অযথা গরুগুলাকে রাইখা আমি নষ্ট করবো, দিন পরে একটা মানুষ নিলেও প্রোডাকশন পাবে না।
আচ্ছা আচ্ছা
তো ওই চিন্তা করলাম যে না, গাভী রাখা যাবে না, না সম্ভব না।
আচ্ছা আচ্ছা, প্রতি মাসে লস দেওয়া তো আবার
ঠিক আছে, এখন
আপনার কি মনে হয় যে ঘাস ছাড়া লস হবে?
ঘাস ছাড়া আমার এখানে গাভীতে লস, ঘাস না দিতে পারলে আমার এখানে আপনার মানুষ এখানে 80 টাকা 90 টাকা হলো খুচরা দুধ, কিন্তু আমার গলে কিন্তু এখন আমাদের 65 টাকা কেজি, এটা মাথায় রাখতে হবে। আমার কিন্তু এই 40-50 কেজি 60 কেজি দুধ আপনার কিন্তু ওই হুট করে খুচরা কিন্তু আমি বিক্রি করা সম্ভব না।
না, এত দুধ খুচরা বিক্রি করা যায়।
তখন কিন্তু আমার ওই ঘোরাফেরা গ্রামের মতো 65 টাকাই পাইতে হইতেছে। ওই ক্ষেত্রে দেখা যায় যে যে দানাদার এক একটা গরুর লাগে, আমার যেই ঘাস দেয়া আসলে পোষাইতেছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রকি ভাই, এখন তো যে কেউ চাইলে নিতে পারবে।
ঠিক আছে, হ্যাঁ দেখবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার যে ষাটটার বড় গাভীটা দেখাইলাম, ইনশাল্লাহ যারা চিনে বুঝবে। এখন বাকিটা কিসমত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।